যে গত 7ই জানুয়ারি 2026 তারিখ আনুমানিক রাত 8টা 30 ঘটিকার দিকে রাজধানীর পশ্চিম তেজতুরীপাড়াস্থ হোটেল সুপারস্টারের পাশের গলিতে অজ্ঞাতনামা দুর্বৃত্ত কর্তৃক বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ঢাকা মহানগর উত্তরের সাধারণ সম্পাদক মোহাম্মদ আজিজুর রহমান ওরফে মোসাব্বির ও সুফিয়ান মাসুদকে হত্যার উদ্দেশ্যে গুলি করে। ঘটনার পরপরে আহত দুইজনকে চিকিৎসার জন্য নিকটস্থ বিআরবি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মোহাম্মদ আজিজুর রহমান এলাইস মোসাব্বিরকে মৃত ঘোষণা করেন এবং গুরুতর আহত সুফিয়ান ব্যাপারী এলাইস মাসুদকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজে প্রেরণ করা হয়। উল্লেখ্য যে ঘটনায় নিহতের স্ত্রী বাদী হয়ে অজ্ঞাতনামা 4-5 জনকে আসামি করে তেজগাঁ থানায় 8 তারিখে একটা মামলা দায়ের করে। পরবর্তীতে মামলাটি নিবিড় তদন্তের জন্য ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের নিকট হস্তান্তর করা হয়। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা জানেন যে এই ঘটনাটি একটি আলোড়ন সৃষ্টিকারী ঘটনা ছিল এবং ঘটনার অব্যাহতি পরে আমরা ছায়া তদন্ত করার জন্য ডিবির বেশ কয়েকটি টিম আসামিদের শনাক্ত করা, যেহেতু এটা অজ্ঞাতনামা আসামি ছিল, আসামিদেরকে ওইভাবে কেউ আইডেন্টিফাই করা যাচ্ছিল না, তা আসামিদেরকে শনাক্ত, গ্রেপ্তার এবং হত্যার মোটিভ উদ্দেশ্যে কাজ শুরু করে। এরই ধারাবাহিকতায় গোয়েন্দা পুলিশের কয়েকটি টিম ঘটনাস্থলে উপস্থিত হয়ে ঘটনাস্থলের আশেপাশে সিসি ফুটেজ ক্যামেরা সংগ্রহ করে, ঘটনাস্থলের আশেপাশে উপস্থিত ব্যক্তিদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে, সোশ্যাল মিডিয়া ও অন্যান্য ওপেন সোর্স হইতে তথ্যপ্রাপ্ত সংগ্রহ করে সেগুলো যাচাই বাছাই করা হয়।
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তুই রে।
এবং এই যাচাই বাছাইয়ের এক পর্যায়ে আসামিদের আমরা মোটামুটি শনাক্ত করতে সক্ষম হই এবং শনাক্তকৃত আসামিদেরকে গ্রেপ্তারের উদ্দেশ্যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যথা ঢাকা, মানিকগঞ্জ, গাজীপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, ভৈরব, তারপরে কিশোরগঞ্জ এ সহ অন্যান্য এলাকায় ব্যাপক অভিযান পরিচালনা করা হয়। এই অভিযান পরিচালনা করে এ হত্যার সাথে সংশ্লিষ্ট দুইজন শুটারের একজন জিনাত পিতা আব্দুর রশিদ, তাকে গ্রেপ্তার করা হয়। ঘটনার মূল সমন্বয়কারী মোহাম্মদ বিল্লাল হোসেন পিতা শহীদুল্লাহ, তাকে গ্রেপ্তার করা হয়। পাশাপাশি শহীদুল্লাহর ভাই আব্দুল কাদির, যে ঘটনার পরবর্তীতে আসামিদেরকে পলায়নের সহায়তা করা, আসামিদের মোবাইল পরিবর্তন করা সহ অন্যান্য কাজে সহযোগিতা করে, তাকে গ্রেপ্তার করা হয়। এবং ঘটনার আগে এই ঘটনা যে সংগঠিত করবে এই ব্যাপারে অপরাধীরা একটা রেকি করেছিল। এই রেকিতে সহায়তা করার জন্য মোহাম্মদ রিয়াজ নামে একজনকে আমরা গ্রেপ্তার করি। তাদের এবং এই গ্রেপ্তারকৃত ব্যক্তিদের কাছ থেকে একটা নাম্বার প্লেট মোটরসাইকেল উদ্ধার করা হয়, যে মোটরসাইকেলটি হত্যাকাণ্ডে ব্যবহৃত হয়েছে। এছাড়া তাদের নিকট থেকে ৬,০০০ নগদ টাকা উদ্ধার করা হয়। আমরা আসামিদেরকে জিজ্ঞাসাবাদ করছি। আসামিরা জিজ্ঞাসাবাদে প্রাথমিক তদন্তে এবং আসামিরা জিজ্ঞাসাবাদে তারা এই ঘটনার সাথে সংশ্লিষ্ট আছে বলে তারা জানিয়েছে। আমরা এখন তাদেরকে নিয়ে আসছি, আমরা টোটাল ঘটনাটা তদন্ত করতেছি। এই পর্যন্তই এই হত্যার এখন পর্যন্ত প্রোগ্রেস। আমি বলতেছি যে মানে সব কিছুই জানা যাবে। আমি শুরুতেই বলেছি ব্রিফিংয়ে যে এটা একটা আলোচিত ঘটনা ছিল, উনি একজন রাজনৈতিক দলের নেতা ছিলেন, তাকে হত্যা করেছে। প্রাথমিক অবস্থায় কিন্তু আমরা এই হত্যাকারীদের শনাক্ত করা এবং হত্যাকাজে ব্যবহৃত ধরনের যে মোটরসাইকেল হচ্ছে এখন আমরা অস্ত্রগুলি উদ্ধার করতে পারিনি, এই জন্য আমরা এটা তদন্ত করতেছি। কেবল আসামিদেরকে ধরেছি, আসামিদেরকে জিজ্ঞাসাবাদ করে তারা প্রাথমিকভাবে স্বীকার করেছে যে তারা এই ঘটনাগুলো ঘটাছে। আপনারা জানেন যে এটা আমরা নিয়ে তারপরে পরবর্তীতে সময়ে আপনাদের সঙ্গে বসলাম।
হ্যাঁ ভাই,
এগুলো আমরা সবই তদন্ত করে বের করব। এর তো অবশ্যই মোটিভ আছে বা এর নেপথ্যে যদি কেউ থাকে তাদেরকে আমরা খুঁজে বের করব।
জি ভাই, ডিএমপি ডিএমপি ডিএসএল।
এটা তো ইনিশিয়াল স্টেজে আসামি শনাক্ত এবং তারপরে যে আসামি গ্রেপ্তার, এই তো একটু স্পেস দরকার, একটু সময় দরকার, সেই সময়টা তো আপনারা দেবেন।
তাহলে বলতে পারবো না।
আমরা তো এটা অবশ্যই বের করব।
ঠিক আছে।
না, এটা এদের ওরকম রাজনৈতিক রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড পাওয়া যায় না। তবে তারা প্রাথমিকভাবে যেটা বলছে যে ওই যে যেটা বললাম যে এখানে কিন্তু আপন দুই ভাই অ্যারেস্ট হয়েছে এবং আর একজন ভাই এই হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি জড়িত ছিল বলে আমরা মানে শনাক্ত করেছি। তা কাজে এটা মনে হচ্ছে যে তারা ওখানে ব্যবসা কেন্দ্রিক, ব্যবসায়িক ইয়ে থেকে ইয়ে আছে, এর নেপথ্যেও কিছু আছে কিনা এটা আমরা দেখব। আমরা তো কেবল আসামি নিয়ে আসলাম। আমরা সবগুলো জিনিসই খোঁতায় দেখতে হবে, বা ব্যবসা কেন্দ্রিক দেখতে হবে। উনি তো একজন রাজনৈতিক ব্যক্তি, তো এটা এরা দুইজন ইয়েতেও ছিল, কারণ বাজার ছিল এবং এরা মহাখালী এলাকায় থাকে, আমাদের বাসা কিন্তু মহাখালী এলাকায়। এবং কারণ বাজার কেন্দ্রিক ব্যবসা প্রতিষ্ঠান বা ব্যবসায়ীর সঙ্গে বা এখানে রাজনৈতিক কর্মীদের সঙ্গে ওনাদের ওঠা বসা আছে, প্রাথমিকভাবে আমরা এটা জানতে পারছি।
ওদের নামে কি আগে কোনো কেস বা মামলা?
এখনো আমরা ওদেরকে এন্ট্রি করবো, সিডিআর এ দেবো, দিয়ে সিডিএমএস এ দেওয়ার পরে এগুলো আমরা জানতে পারবো। আমি তো বললাম যে আমরা আসলে সারাদিন এই অপারেশন করে গুছায় নিয়ে আসে, যেটুকু পেয়েছি সেটুকু আপনাদের জন্য দিলাম। আমরা প্রাথমিকভাবে নিশ্চিত হয়েছি কারা করেছে এবং যে আসামিগুলোকে ধরেছি তারা প্রাথমিকভাবে স্বীকার করেছে। এখন তো তদন্তে আমরা আরও ডিপে যাব, এর সঙ্গে নেপথ্যে কারা যদি কেউ জড়িত থাকে, অন্য কোনো দ্বন্দ্ব আছে কিনা সেগুলো আমরা খতিয়ে দেখব। না, তারা ঘটনার সঙ্গে সংশ্লিষ্টতা স্বীকার করেছে। আর একজন আসামি কিন্তু আমরা এখন অ্যারেস্ট করতে পারিনি। সেকেন্ড শুটার যেটা, এটা আপাতত আপনারা সবাই জানছেন। জি, নাম পাওয়া গেছে, এটা ওই ইয়ারি ভাই হচ্ছে রহিম, এটা আপনারা জানেন, এটা আপনারা ছবি দেখে সবাই আইডেন্টিফাই করছেন। এবং যে শুটার আমাদের হাতে জিন্নাত ধরা আছে তাকেও তো আপনারা ছবি দেখে আইডেন্টিফাই করছেন। প্লাস এই যে বিল্লালকেও বিল্লালের ছবিও আপনারা দেখছেন যে আসছে, সে ইয়ে নামার সঙ্গে সঙ্গে সে জি জি জি, ওরা তিন ভাই। আমরা আসলে অনেকগুলো জিনিসই এখন দিচ্ছি তদন্তের স্বার্থে, এই পোর্শনটা আমরা একটু ইয়ে করতে যাচ্ছি। আমরা তো খুবই ইনিশিয়াল স্টেজ আছে, তদন্তের স্বার্থে করলে হবে কি যে আপনারা দেখেন যেটা হয়েছে, মানে আমি আপনাদের সঙ্গে খোলাখুলি বলি যে একটা ঘটনা ঘটলে আপনারাও আসেন আমরাও আসি। এই যে ছবি টবি যখন ভাইরাল হয়ে যায় তখন কিন্তু তারা হাইড আউটে যাওয়ার জন্য এবং তারা এই যে মোবাইল টোবাইল সমস্ত ডিভাইস টিভাইস ত্যাগ করে দিয়ে তারা একটা হাইড আউটে চলে চলে যায়। তো সব কিছু পজিটিভ এবং নেগেটিভ, ওই জন্য ওই পোর্শনটা একটু আমাদেরকে সময় দেন। আমরা তো অবশ্যই ওপেন করব এবং আমরা এই মামলা আমরা খুবই আশাবাদী যে মামলা দ্রুততম সময়ের ভিতরে আমরা তাদের সবাইকে গ্রেপ্তার করে আইন আওতায় নিয়ে চার্জশিট দেবো, তখন তো সব ঘটনা ওপেন হবে। এবং বলেন এখন না, অস্ত্র দুটোই ব্যবহার হয়েছে, অস্ত্র দুটোই ব্যবহার হয়েছে। এখন ওই যে আপনি যেটা বললেন যে আমরা একবার, আমি বারবার একই কথা র ফার্মে আছি, এখন যদি আমি বলি যে ঘটনার পর এখানে নিয়ে যে ওখানে যে ব্যক্তিটার কাছে অস্ত্রটা দিয়ে আসছে সে জেনে যাবে যে ও পুলিশ তো ঘটনা বলে দিছে, ও কি করবে হয় ওই যে আপনারা জানেন যে খুব রিসেন্টলি আমি যদি বলি হাদির যখন জেনে গেছে যে অস্ত্র ওই জায়গায় গেছে, নিয়ে যে বিলের ভিতর অস্ত্রটা ফালাই দিছে। তা আমি ওই জন্য আবারও বলতেছি যে আমি ইয়ে চেয়ে নিচ্ছি, ক্ষমা চেয়ে নিচ্ছি যে তদন্তের স্বার্থে আমাদেরকে এইটুকু একটু ইয়ে রাখতে দেন, স্পেস রাখতে দেন।